এখানে কিন্তু অনেক ধরনের শাড়ি পাওয়া যায়। আমি তো ওদেরকে সাজেস্ট করব বিয়ের কেনাকাটা করতে হলে এখানে একবার হলেও এসো।
এই দেখো অবস্থা, বিয়ে করবা কেউ? বিয়ে করতে হবে না।
আমাদের সাইকেল কুলি গাইস। শুভ সকাল বন্ধুরা, আজ হলো জানুয়ারির তিন তারিখ, তো এখন বাজে সকাল ছটা। আর ওয়েদারটা কিছুটা এরকম আছে, চারিদিকে শুধু কুয়াশায় ভর্তি, আর রাস্তায় একটা মানুষ নেই, শুধু ও আর আমি এই ফাঁকা রাস্তা দিয়ে এখন সাইকেল চালিয়ে যাচ্ছি। দেখো মনে হয় জীবনে প্রথম, বলো? হ্যাঁ,
যখন পুরী গেছি তখন তো চারটার সময় বেরোয়েছি।
তখন তো আরো লোকজন ছিল, এখন তো কেউ নেই, আমরা শুধু তুমি আর আমি। নতুন বছর পরে পারলো না, এত পরিমাণে ঠান্ডা, হাত পা সব আড়ষ্ট হয়ে যাচ্ছে ঠান্ডাতে। দু তিনখানা সোয়েটার পরেছি আজকে আমি। চলে এসেছি আমরা স্টেশনে, আর এই যে সাইকেল রাখছেন। আমরা চলে এসেছি মার্কেটে, আর এখানে দিদি কিন্তু শাড়ি পছন্দ করা শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু অনেক কালেকশন আছে। আশা করি বুঝতে পারছো যে জায়গাটায় আমি কোথায় এসেছি। তো বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাও, আর কি শাড়ি পছন্দ হয় না হয় সবটাই তোমাদেরকে দেখাবো। আমি এই শাড়িটা নিয়েছি গায়ে হলুদের জন্য, যেহেতু ওটা একবারই পরবো সেই জন্য। ভাল লাগছে শাড়িটা।
একদম একদম হলদে হলদে।
ওদিকে সবাই, এখানে কিন্তু অনেক ধরনের শাড়ি পাওয়া যায়। আমি তো ওদেরকে সাজেস্ট করব বিয়ের কেনাকাটা করতে হলে এখানে একবার হলেও এসো। এই তিনটে শাড়ি নিয়েছি তিনজনের জন্য, এর মধ্যে আমারও আমারও একটা আছে। এটা হলো আমার রিসেপশনের শাড়ি, আমার স্বপ্নের শাড়ি যাকে বলে এক কথায়। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
ভালো হয়েছে।
মার্কেট করে এমন অবস্থা, লাস্টে গা পাকাচ্ছে।
তোমার বাকি নেই তো কিছু?
না,
বাইরে গিয়ে বলবা না।
সবই হয়ে গেছে।
আর যদি বলো বাকি থাকে তাহলে তার একটা জিনিস দেখায়।
কি
হ্যাঁ, এই দেখো অবস্থা, বিয়ে করবা কেউ? বিয়ে করতে হবে না। এই হচ্ছে অবস্থা।
এবার আমাদের বাড়ি যেতে হবে, সেজন্য বাসে উঠে পড়েছি। আমাকে জোর করে বাসে নিয়েছে। আমার বাসে প্রচন্ড বমি হয়, আমি ভয় করি যদি বমি হয়ে যায়।
নাম নিবা না হয়তো, তাহলে নামই নিবা।
আমাদের সাইকেল কুলি গাইস, জামা কাপড় বেচতে বেরিয়েছে। হ্যাঁ বলো, হরেক মাল পঞ্চাশ টাকা সেল, বলছে সেল। তো আমরা মার্কেট করে বাড়ি চলে এসেছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।